সন্দীপদা এত স্বার্থপর কি করে হতে পারলো? যে মানুষটা তার দুঃখে কষ্টে সব টাইম কিন্তু দৌড়ে এসেছে, পাশে ছিল দুঃসময়ে, কি করে ভুলে গেল এত তাড়াতাড়ি? এতটা স্বার্থপর কিসের জন্য, কার জন্য হতে পারলো? চলো বন্ধুরা, সব কিছু ভিডিওর মাধ্যমেই বলবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। সকাল থেকে কোনো ভিডিও আপডেট দিতে পারিনি, কালকেও বাইরে ছিলাম, আজকেও বাইরে ছিলাম, সেই কারণেই ভিডিও দেওয়া হয়নি। এখন বাজে রাত নটা। চলো ভিডিওটা করতে বসছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর লাইক কমেন্ট অবশ্যই করবে ভিডিওটা ভালো লাগলে। আর যে কথাটা বলতে এসেছি, হ্যাঁ, সন্দীপদার কথা। সন্দীপদা কীভাবে এতটা স্বার্থপর হলো? যে মানুষটা দুঃখের সময় কষ্টের সময় পাশে ছিল, তার দূর সময়ে পাশে ছিল, সেটা কে বলে তো? তোমরাও তো জানো, তাই না? সীমাদির কথাই বলছি। আজকে সীমাদির ভিডিও দেখলাম, সত্যি আমি তো ভেবেছিলাম যতই সেলিব্রেট করুক না কেন, ছোট হোক আর বড় হোক না কেন, মানুষটাকে শুধু খাওয়ানোটাই না, একটু মুখে বলা দরকার ছিল যে আজকে আমার জন্মদিন, আসবে দিদি যেহেতু, তাই না? কিন্তু সেটাও বলতে পারলো না সন্দীপদা, সেটাও মনে থাকলো না সন্দীপদার যে একটা দিদি আছে, যে দিদি আমার পাশে ছিল সব সময়, দুঃখের সময় কষ্টের সময়, যখনই ডেকেছি সেই তখনই দৌড়ে এসেছি, সেই দিদিকে কি করে ভুলে গেল? আজকে দুঃখ প্রকাশ করছিল, সত্যি মন খারাপ লাগছিল সীমাদির কথাগুলো শুনে, স্বাভাবিক মন খারাপ লাগা, তাই না? শুধু কি খাওয়াটাই কি বড় কথা? শুধু কি ভালো মন্দ নিমন্ত্রণ করাটাই কি বড় কথা? একবার তো মুখে বলতে পারতো সীমাদি তুমি আসবে, যেহেতু দিদি, কিন্তু সেটাও বলতে পারেনি। আমরা এর মানে হয়তো আমরা কিছু ভালো দেখতে পাবো। কালকে বলেছে সীমাদি যে অবশ্যই তোমরা একদম মোবাইল নিয়ে বসবে, কালকে খুব ভালো ভিডিও আসছে। আমি তো ভাবছি কিছু একটা সুখবর, কিছু একটা ভালো দেখতে পাবো, এর মধ্যেও কিছু একটা আছে। কিন্তু দুঃখের বিষয়, হ্যাঁ, সীমাদিকে একবার অন্তত মুখে বলতে পারতো। শুধুই কি নিমন্ত্রণ করতে হবে, শুধুই কি খাওয়াতে হবে? একদমই নয়। কিন্তু এটা সন্দীপটা একদমই ভুল করেছে, ঠিক করেনি। আর দেখলাম অনেক কিছু রান্না করেছে কাকিমা ছেলের জন্য, যেহেতু ছেলের জন্মদিন, তাই না?
ন তারিখে পার হয়ে গেছে, কিন্তু আমরা ভিডিওটা আজকে পেলাম, তাই না? আর অনেক কিছুই রান্না করলো, রান্না ভাজি তিন চার রকমের ভাজি করেছিল, অনেক রকম করেছিল। যাই হোক, তার সাথে দেখলাম কৃষাণুও বসেছিল খেতে। এদিকে দেখো কাকিমা পায়েস খাওয়াচ্ছে বলে কৃষাণুও খাবে, সে কিন্তু উঠে পড়লো বাবাকে খাওয়াবে বলে, দিয়ে কিন্তু খাওয়ালো। সত্যি খুবই খারাপ ব্যাপার একটা একটা এই কি বলতো যে এই যে দিদি এখন কি বলতো আমাদের প্রিয় কন্ট্রোভার্সি দিদি আছে না, সে কিন্তু পেয়ে বসবে, সে একটা টপিক পেয়ে গেল যে দেখো এত কিছু করে তোমাকে ভুলে গেল, এতটাই স্বার্থপর হয়ে গেল যে একবারের জন্য তোমাকে ডাকলো না। জন্মদিন সন্দীপদার ভুলেই গেল, তোমার কথা মনেই আসেনি, একবারের জন্যও মনে আসেনি, মনে করেইনি। এটা আমাদের প্রিয় দিদি একদম ওর একদম পেয়ে বসবে, ও তো পেয়ে বসবে, এটা কিন্তু সঠিক কথা। হুম দেখলাম ছেলের জন্য অনেক কিছু রান্নাবান্না সব কিছু করলো, সেখানে কৃষাণও বসছিল খেতে দেখলাম। সন্ধ্যাবেলায় কেক কাটিং হলো, যতই ছোটোখাটো হোক না কেন, শুধু কেক কাটিং হোক যাই হোক না কেন, কিন্তু যেহেতু দিদি অবশ্যই একবার মুখে অন্তত বলা দরকার ছিল, তাই একটু দুঃখ প্রকাশ করলো সীমাদি। কিন্তু যে কালকের কথা বললো যে তোমরা অবশ্যই ভিডিও দেখতে পাবে ভালো কিছু, তাই না, যতটা পেরেছে। আমার মন বলছে কিছু তো একটা দেখতে পাবো ভালো জিনিস, সে কারণেই বললো সীমাদি কালকে দেখতে পাবে তোমরা, একদম মোবাইল নিয়ে অন ক্যামেরা এ সরি ইউটিউবে দেখতে পাবো আমরা ভিডিও। যাই হোক, কিছু একটা তো আমার তো ভালোই দেখতে পাবো, খুব খুশি, এক্সাইটেড কি দেখতে পাবো। কিন্তু যাই হোক, সন্ধ্যাবেলায় কেক কাটিং হলো, যে ছোটো কেক বড় কেক যেমনই হোক বার্থডে সেলিব্রেশন করলো, ছোটোখাটো করেই করলো সেলিব্রেট। কিন্তু তারপরে দেখলাম সন্দীপদার যে ক্লাবের ছেলেরা বন্ধুরা, তারাও কিন্তু সন্দীপদাকে রাত্রে ডাকলো, ডেকে তারাও কিন্তু কেক কাটিং করিয়েছে, কেক কাটা করিয়েছে। সত্যি এই সন্দীপদা দেখো বন্ধুরা কত ভালো, সন্দীপদার মতো ছেলে কত ভালো বলে দেখো সন্দীপদার জন্মদিনটাকে মনে রেখেছে বন্ধুগুলো কতটা ভালো। সেখানেও দেখলাম গেল কেক কাটিং হলো। কিন্তু সবথেকে দুঃখের বিষয় এটাই যে সীমাদের একটু হলেও বলা দরকার ছিল। বারবার আজকে একটাই কথা বলবো, যেহেতু এই নিয়েই ভিডিওটা করছি, যে মানুষটা দুঃখের সময় তোমার খারাপ সময় ছিল, দৌড়ে গেছিল, কোনো ইউটিউবার কোনো পাশে দাঁড়ায়নি কি তোমার বাড়ি গিয়ে পৌঁছায়নি, সে কিন্তু বাড়ি জানতো না, সে কিন্তু তোমার কিছুই জানতো না, সেখানে কিন্তু জিজ্ঞাসা করে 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 সে তোমার বাড়ি পৌঁছেছিল।
খারাপ ভালো কথা শুনতে হয়েছে, অনেক কিছু শুনতে হচ্ছে, এখনও হচ্ছে, হয়নি না, এখনও শুনতে হচ্ছে, এখনও পাশে আছে দিদি হিসাবে, তোমার মাথায় আশীর্বাদ আছে, দিদি হিসাবে আশীর্বাদ দিচ্ছে সব সময় সীমাদি। এটা কিন্তু বড় ভুল হয়েছে যে সীমাদিকে একবার অন্তত মুখে বলা দরকার ছিল, যাক না যাক কিন্তু বলা দরকার ছিল। একটা অবশ্যই দুঃখ প্রকাশ করবেই তো যে আমি দিদি, আমার তো নিজের তো দিদি নেই, দিদি থাকতেও তো দিদি না থাকা, তাই না? সেই জন্য একটা যেমন হোক দিদি ছিল, দিদি পেয়েছিল, কিন্তু বাস্তবে কে ছুটবে, কে এই ঝঞ্ঝটে যাবে বলো তো? মানুষ শান্তিতে বাঁচতে চায়, শান্তি ভাবে, কিন্তু এই ঝামেলা ঝঞ্ঝটে কেউ যেতে চায় না। কিন্তু সীমাদি ঝাঁপিয়ে পড়েছিল দিদি হিসাবে, ভাইয়ের পাশে দাঁড়িয়েছিল। বাস্তব যে সময়টা গিয়েছে, এখন হয়তো অনেকটা ওই সময় থেকে ওই এ থেকে বেরিয়ে এসেছে, কিন্তু সেই সময়টা খুবই খারাপ সময় গিয়েছিল। আর সীমাদিকে কৃষাণু খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে। এটাও বলে যে কৃষাণু সীমাদির কাছে থেকেও যাবে, এতটাই ভালোবাসে। তাহলে আর কি করার আছে, চলো ওয়েট করতে থাকো, কালকে কি ভালো দেখতে পাই। আমার তো মনে হচ্ছে কোনো ভিডিও দেখতে পাবো হয়তো, হুম সন্দীপ তার জন্মদিনটায় সেলিব্রেট করেছে হয়তো, এটাও মনে মনে একবার করে হচ্ছে, যতটা পেরেছি এটাই বলল। সে কারণেই মনে হচ্ছে যে এটাও হতে পারে, এটাও হতে পারে। সেই কারণেই বলছি কালকে দেখতে পাবে সীমাদি হয়তো সেলিব্রেট করছে সন্দীপ তার জন্মদিন, এটা হতে পারে। আমি বলছি না যে এটাই দেখতে পাবে। আর এদিকে তো কামলা হানিমুনে যাচ্ছি, দীঘা হানিমুনে যাচ্ছি, একটার পর একটার প্ল্যানিং। আর সবার একটা দেখলাম, এতক্ষণ সবাই দেখে নিয়েছো, একটা ভিডিওতে সব কিছুই বলে দিচ্ছি, যেহেতু আমি ভিডিও আর আসবে না, একটাই ভিডিও। ফোকলার সোশ্যাল মিডিয়া থেকে একদম একদম সোশ্যাল মিডিয়া থেকে পুরো বিদায় নিয়েছে, পুরো ব্রেক নিচ্ছে। সেটাই তো, কিসের জন্য, কিসের জন্য নিচ্ছে? আমরা দেখলাম স্টোরি দিয়েছে ইনস্টাতে, এই যে বিদায় নিচ্ছে কিসের জন্য নিচ্ছে সেটাও তো একটা ভাবার বিষয়, তাই না? কিছু তো একটা, কিছু তো একটা হয়েছে, কিছু একটা সন্দেহ লাগছে। একটার পর একটা। যাই হোক, এই মা যে কতটা খুশি, কতটা নিজের লাইফটাকে এনজয় করছে দেখতে পেয়েছো তোমরা? এখানে ঘুরতে যাওয়া, সেখানে ঘুরতে যাওয়া, এর বাইকে বসে ঘোরা, ওর বাইকে বসে ঘোরা, তাই না? এই ফোকলার সাথে, এই মোটুলালের সাথে, সবার সাথে।
যখন যাকে পাই তাকেই। এই হলো ওর চরিত্র। এখন যাবে হানিমুনে দীঘা, এটাই তো আমরা শুনতে পাচ্ছি, তাই না? আজকের টাইটেলে দিয়েছে দীঘা যাওয়ার প্ল্যান করছে। হ্যাঁ, যেতে পারে, টাকা তো আছে, তাই না? যেতেই পারে হানিমুনে, ফকলুকে নিয়ে, ফকলুর সাথে যেতে পারে, নতুন বৌদি দাদাকে নিয়ে, জানি না এখন কে যাবে, প্ল্যানিং করেছে। দাদা বৌদি চলে গেল শ্বশুর বাড়ি, সেটাও দেখতে পেলাম। আর দিকে ঠান্ডা লেগেছে, সরসর করছে, কথা বলতে পারছে না, কত কষ্ট হচ্ছে, তাই না? এখন শরীরটা খারাপ হয়েছে, ভিডিও করতে পারছে। আর যখন শরীর খারাপ হয়নি, কীভাবে মিথ্যে কমিউনিটিটা দিয়ে দিল, কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দিল আমার শরীর অসুস্থ, কিন্তু না, ওটা পুরোপুরি ঢপের চপ ছিল, ফোকলার বাড়িতে ছিল বলে কোনো ভিডিও সে শ্যুট করতে পারেনি, এই কারণে সে ভিডিও দেয়নি। কিন্তু এখন তার সত্য শরীরটা অসুস্থ, ঠান্ডা লেগেছে, আমরা কিন্তু তার সত্ত্বেও তার ভিডিও আসলো, তাই না? দেখতে পেলে। এই মানুষটা শুধু ঢপের চপই দেয়। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করতে হবে, অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর ওয়েট করে থাকো, কালকে কি ভালো ভিডিও দেখতে পাও সীমাদির মুখ থেকে। আর এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অবশ্যই করো। সবাইকে good night and sweet dreams. Tata.